নিত্যদিনের কাজকর্ম কখনোই মানুষের পিছন ছাড়ে না, তাই সে ছেলে হোক বা মেয়ে, ছেলেদের কাজ ছেলেদের করতেই হবে আর মেয়েদের কাজ মেয়েদের করতেই হবে। যখন আমরা দুদিনের জন্য কোথাও ঘুরতে যাই তখন এই কাজগুলো থেকে একটু বিরত থাকি, কিন্তু যখন ঘোরা কমপ্লিট হয়ে যায় তখন বাড়ি আসলেই সেই চেনা কাজ চেনা ঘর। তবে জানো তো, দুদিনের বেশি আমার কোথাও গিয়ে মন টেকে না। মানে দুদিন যদি কোথাও ঘুরতে যাই কখন মনে হবে যে ওই চেনা ঘরটার মধ্যে যাব আর চেনা সমস্ত কাজকর্মগুলো করব। আজকে আমার ঘরের মাসি কাজ করতে আসবে না, তাই বাড়ির সমস্ত কাজ আমি আর মা দুজনে মিলে এক হাতে করে নেব। মা রান্নাঘরের দিকটা সামলাচ্ছে, মানে রান্না বান্নাটা, আর আমি বাদবাকি কাজগুলো সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই দেখো সুন্দর করে ঠাকুরকে পুজো দেবো বলে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। এমনিও রোজ সকালে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে আমার ডিউটি থাকে বিছনা তোলা থেকে শুরু করে ঘরটা পরিষ্কার করে ঝাড় দেওয়ার। তার কারণ হচ্ছে আমার ঘরে ছোট বাচ্চা আছে, আর আমার সেই বাচ্চার খুঁটে খাওয়া অভ্যাস আছে। মানে মেঝেতে কিছু পড়ে থাকলে সেগুলো তাকে খুঁটে খেয়ে একটু টেস্ট করে দেখতেই হবে। তাই জন্য আমি একদম ঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে সকালে উঠেই আগে ঝাড় দিয়ে নিই, তারপরে মাসি বেলার দিকে এসে মাসির কাজকর্ম করে। তো এই কাজটা কিন্তু আমার রোজই থাকে, আর এই কাজটা করতে আমি ভীষণ পছন্দ করি। নিজের ঘরের কাজ নিজে সুন্দরভাবে গুছিয়ে করতে আমার বেশ ভালো লাগে। তো দেখো পুজো তো আজকে বৃহস্পতিবার বললাম, আর অনেকক্ষণ সময় লাগে পুজো দিতে, আমার তো অনেকক্ষণ সময় লাগে। আর সুন্দর করে মালা পরিয়ে ঠাকুরকে দেখো একদম গুছিয়ে পুজো দিয়েছি আজকে। আর আজকে না অনেকগুলো মালাও পেয়েছিলাম, তাই জন্য অনেকগুলো মালাও কিনে নিয়েছি। তো এদিকে দেখো পুজো দেওয়া কমপ্লিট করে এখন গুগলের জন্য টিফিন বানাতে এসেছি। ও আজকে বলে গেছে স্কুল থেকে ফিরে আলুর পরোটা খাবে, তো সেটাই একদম রেডি করে রাখবো, আর ও আসলে স্কুল থেকে মা ওকে গরম গরম ভেজে দেবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে, তোমরা সবাই খুব ভালো থেকো।